অনেকে কথিত জিনসিন, টাস বা ব্ল্যাক হর্স বা এরকম যৌন উত্তেজক বহুত সিরাপ রয়েছে। তো এই উত্তেজক সিরাপগুলা যারা নিয়মিত খান, একটা পর্যায়ে খাইতে খাইতে একটা পর্যায়ে দেখা যায় পুরুষত্ব স্থায়ীভাবে নষ্ট হয়ে যায়, ধ্বজভঙ্গ, যেটাকে ইংরেজিতে ইরেকটাইল ডিসফাংশন বলা হয়। তো এই যে ধ্বজভঙ্গ, যেটা বাংলায় বললে আপনি বুঝতে পারবেন, বা মেহ রোগ, এই রোগটা হয়ে গেলে আপনার যদি এই সমস্ত ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হয়ে থাকে, তাহলে আসলে আপনি এখানে কি ধরনের সমাধান পেতে পারেন বা কি ব্যবস্থা নিয়ে আবার আগের মতো পুরুষত্ব ঠিক করতে পারেন। এখানে অনেকগুলো বিষয় রয়েছে। আপনাকে আগে প্রথমত বুঝতে হবে যে এই রোগটা আসলে এই কারণে হয়েছে কিনা, অথবা আপনার শরীরে অন্যান্য কোনো সমস্যা আছে কিনা। বিশেষ করে মেহ রোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এমনটা হতে পারে। তো যা হোক, আপনি যদি এই সমস্ত ভেজাল বা কেমিক্যাল যুক্ত ঔষধ অথবা যৌন উত্তেজক ট্যাবলেট দীর্ঘদিন খাওয়ার কারণে যদি আপনার এই ইরেকটাইল আপনার ডিসফাংশন হতে পারে বা হয়, তাহলে এই ধ্বজভঙ্গ বা মেহ রোগের জন্য আপনি যে ব্যবস্থাটা নেবেন সেটা হলো যে আপনাকে সর্বপ্রথম আগে রোগটাকে আগে সিলেক্ট করতে হবে, রোগের অবস্থাটা বুঝতে হবে যে আসলে এটা কতটা ভয়াবহ। রোগটা যদি অতিমাত্রায় জটিলতার মধ্যে থাকে তাহলে আসলে সমস্যা রয়েছে, কারণ দীর্ঘদিন সেক্ষেত্রে ওষুধ খাওয়ার প্রয়োজন হতে পারে। আর যদি হালকা পাতলা যদি সমস্যা থেকে থাকে, অল্প স্বল্প সমস্যা থেকে থাকে, আপনার বয়স যদি তিরিশের কম হয়ে থাকে, তাহলে আসলে সমস্যা আপনি চাইলে একটু রিকভারি করতে পারেন নিজে থেকে। যদিও আমি বলছি হালকা মানে অল্প স্বল্প যদি হয় আর বয়স যদি তিরিশ হয়, তাহলে আপনি খাদ্যের মাধ্যমে এটা আপনি বের করে আনতে পারবেন। কিছু ওষুধ আপনার সাপোর্ট নিতে পারেন। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধটার নাম হলো অ্যাগনেস কাস্ট। এক্ষেত্রে অ্যাগনেস কাস্ট খুব ভালো কাজ করবে। অনেক ক্ষেত্রে লাইকোপোডিয়ামও খুব সুন্দর কাজ করে এই অবস্থায়। এবং এছাড়াও আরো বেশ কিছু ওষুধের মধ্যে ইহুম্বি নাম একটা ওষুধ রয়েছে হোমিওপ্যাথিক। এই তিনটে ওষুধ এই এই অবস্থায় খুব ভালো কাজ করে। আরো বেশ কিছু ওষুধ রয়েছে। তো যাও, এখন যদি আপনার বয়স তিরিশ প্লাস হয়, আপনি দীর্ঘদিন যাবত এই সমস্ত ভেজাল ওষুধ, আপনার এই জিনসিন, টাস বা এই সমস্ত স্যানেগ্রা ট্যাবলেট, কস্তুরি ট্যাবলেট, ভায়াগ্রা ট্যাবলেট, ভাই দুনিয়াতে মার্কেটে তো আসলে অভাব নাই এই সব ওষুধের। তো এগুলো দীর্ঘদিন খাওয়ার পরে যদি এখন অবস্থাটা এরকম যে পেনিস উত্তেজিত হয় না, ধারণা মানে দাঁড়াই না, এরকম একটা অবস্থা, সময় তো দূরে থাক, দুই এক মিনিট যদিও হয় তো মুহূর্তের মধ্যেই ডাউন হয়ে যায়, বীর্য পাতলা, সময় একদমই নাই, এরকম একটা অবস্থা, এবং অল্প উত্তেজনাতেই আবার মানে নিস্তেজ হয়ে যায়, এক কথাই ব্যবহারের অনুপযুক্ত, এরকম যদি হয়ে যায় সেক্ষেত্রে ব্যবস্থা কি? সেক্ষেত্রে আপনার জন্য ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে ব্যবস্থা হলো আপনাকে অবশ্যই হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিক চিকিৎসকের তো সরাসরি তত্ত্বাবধান থেকে এবং তার অধীনে থেকে আপনাকে চিকিৎসা নিতে হবে, তাহলে আপনি এখান থেকে মুক্তি পেতে পারেন। সেই সাথে আপনাকে এখানে নিজস্ব কিছু কাজ করতে হবে।
নিজস্ব কাজের মধ্যে এক নম্বর কাজটা হলো যে আপনি যদি রাত জাগা কোনো কাজ করে থাকেন তাহলে আপনাকে সেই জায়গায় চেঞ্জ করতে হবে, কারণ আপনার রাত জাগা যাবে না। রাত জাগার কারণে এই সমস্যাটা হওয়ার একটা বড় কারণ। দ্বিতীয়ত হলো আপনি যদি নেশা কোনো কিছু, বিশেষ করে অ্যালকোহল জাতীয় বা এরকম আর নেশা জাতীয় কিছু খাবার খেয়ে থাকেন বা নেশা যদি থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই এটা দূর করতে হবে, এইটা পুরোপুরিভাবে বন্ধ করে দিতে হবে, অন্যথায় আপনি ভবিষ্যতে কখনোই ভালো হতে পারবেন না। দ্বিতীয়ত বিষয় হলো যে আপনি যে ধরনের ট্যাবলেট খাচ্ছেন এই ট্যাবলেটটা পুরোপুরি বা এই সিরাপগুলো, এই যৌন উত্তেজক ওষুধগুলো টোটালে বাদ দিতে হবে। এবং আপনাকে এটা বাদ দেওয়ার পাশাপাশি আপনাকে আরো যে কাজটা করতে হবে, আপনাকে কিছু পুষ্টিকর খাবার খেতে হবে। পুষ্টিকর খাবারের পাশাপাশি কিছু ভেষজও খেতে পারেন। ভেষজের মধ্যে যেমন রয়েছে আলকুশি রয়েছে, অশ্বগন্ধা রয়েছে এবং আরো বেশ কিছু জিনিসের মধ্যে তেঁতুলের বিচি যেটা রয়েছে, তেঁতুলের তেঁতুল না কিন্তু তেঁতুলের বিচির চূর্ণ পাউডার, এটাও কিন্তু এই এই অবস্থায় খুব ভালো রকমের কিছু উপকারিতা এনে দিতে পারে এবং আপনার শরীরকে রিকভারি করতে হেল্প করবে। এবং অশ্বগন্ধাও কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে রিকভারি করতে হেল্প করবে। এবং এগুলো আপনার পাশাপাশি আপনি হোমিওপ্যাথিক কিছু ওষুধ আপনি খেতে পারেন। তবে এখানে একটা বিষয় বলি, আপনি যে অবস্থার কথা আমি এই মুহূর্তে বলছি এটার জন্য সবচাইতে উচিত এবং দ্রুত সুস্থ ভালো হওয়ার সঠিক সিস্টেমটা হলো আপনাকে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের আন্ডারে থেকে চিকিৎসা নেওয়া। আর সেটা যদি আপনার সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি নিজে থেকে চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হলেও হতে পারেন। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে আপনি সালিক্স নাইগ্রা নামক একটা হোমিও ওষুধ রয়েছে, এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। আর রাত্রি জাগরণ, অতিরিক্ত নেশা, মাদকদ্রব্য খাওয়ার কারণে যদি এমনটা হয়ে থাকে সেক্ষেত্রে নাক্স ভূমিকা একটা গুরুত্বপূর্ণ ওষুধ, নাক্স ভূমিকাও কিন্তু এই অবস্থা থেকে বের করে আনতে আপনাকে হেল্প করবে। সেই সাথে সিলিনিয়াম নামক ওষুধ রয়েছে, এটাও কিন্তু আপনাকে সেই স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে সহায়তা করবে। তবে ওষুধের নাম যতই বলি আমি, এখানে কিন্তু আপনাকে সুস্থ হতে গেলে অবশ্যই আপনার এই যে নিয়মগুলো বললাম আপনাকে এই নিয়মগুলো ফলো করতে হবে, তারপরে কিন্তু আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। অন্যথায় এখান থেকে সুস্থ হয়ে বের হয়ে আসা কিন্তু রীতিমতো অসম্ভব। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি ঠিকঠাক মতো চিকিৎসা নেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি দ্রুতই ভালো হয়ে যাবেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।